হয়, বিবাহ হয়, ওই দেনমোহর, ওই দেনমোহর, তাহলে ওই দেনমোহর আপনারা বিবিদেরকে দিয়ে দিয়েছেন, সবাই দিয়ে দিয়েছেন, হ্যাঁ দিয়েছো? কি টাকা দিয়েছো? তো কি দিয়েছো? সব টাকা দিয়ে দিয়েছেন তো? সব মিটিয়ে দিয়েছেন তো? বাকি নেই তো? বাকিও আছে। ছেলেরা সত্যি যা করছে না, দেনমোহরও বাকি রেখেছে এখন। হ্যাঁ কি বলছে? শুনেন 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 বাবু, এ আবার কি ওয়াজ করবো বলুন তো, আবার মনে পড়লো। দেনমোহর যারা দেননি, দেনমোহর দেওয়া ফরজ, কেউ বলেছেন ওয়াজিব, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, এটা ওয়াজিব ওয়াজিব ওয়াজিব। স্ত্রী যতই ধনী হোক না কেন দিতেই হবে, দিতেই হবে। এই দেনমোহর যদি কোনো স্বামী স্ত্রীকে না দেয় কি হবে? শুনুন হাদিসটা শুনুন। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী পাক জবানের পাক কথা, লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন যে স্বামী দেনমোহর ধার্য করে বিয়ে করলো, আর সেই দেনমোহরটা স্ত্রীকে না দিয়ে যদি মারা যায়, মারা যায়, মারা যায়, লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন, কিয়ামতের দিন জেনাকারীর কাতারে দাঁড় করানো হবে, সে জেনাকারীর কাতারে দাঁড় করানো হবে। জোরে বলুন, জেনাকারীর কাতারে দাঁড় করানো হবে। তার মানে আপনি স্ত্রীর সাথে জেনা করলেন, কি হলো? এই ছেলেটা কিন্তু সহজ সরল ভাবে বলে দিল, 2 লাখ টাকা দেন মোহর বাঁধলে কেমন করে দেবে? কথা ঠিক আছে, মানলাম, মেনে নিলাম, কিন্তু আসল কথাটা কিন্তু লুকিয়ে রাখলো, বলল না। আমাদের দেশে কি হয় সিস্টেমটা শুনুন, দেনমোহর কেমন করে হয়। ছেলেরা যৌতুক যেভাবে নেয়, যৌতুক আমাকে 4 চাকা দিতে হবে, 4 চাকা ছাড়া বিয়ে করব না, করব না, 2 চাকা দিতে হবে, ওই ভ্রুম ভ্রুম ওই মাল দিতে হবে। তখন মেয়ের ঘরে বলে ওটার দাম হলো 1.5 লাখ টাকা। তখন দেনমোহর ধার্য হয়, ওই অনুযায়ী দেনমোহর ধার্য করে কত? 75,000 টাকা। ওর হাফ, যেভাবে যৌতুক নেয় তার হাফ দেনমোহর ধার্য করা হয়। আর আমাদের এলাকায় যেটা হয়, কোনো সন্তান যদি যৌতুক না নিয়ে বিয়ে করে, যৌতুক নেব না নেব না, যৌতুক না নিয়ে যদি বিয়ে করে, তাহলে তার দেনমোহর সে নিজে যেটা দিতে পারবে সেটাই দেনমোহর হবে, তার বাধা যাবে না 2 লাখ 3 লাখ 1 লাখ। ঠিক তো? আর ওই ছেলেটা ওটা বললো না, লুকিয়ে রাখলো যে কত নিয়ে আল্লাহই জানে। ও লুকিয়ে এমন করে ফেলে 2 লাখ টাকা ফেলে দিচ্ছ, আমি কি করে করবো? 2 লাখ টাকা বাঁধলো কি করে? তুমি যদি যৌতুক ছাড়া বিয়ে করবে 2 লাখ বাঁধবে কেন? ঠিক কিনা জোরে বলে? ঝামেলা করছে, ঝামেলা কিন্তু আপনারাই করছেন। হ্যাঁ, নিয়ম হচ্ছে রসুলের। আমি ছেলেদেরকে বলবো, আবার সেই ওয়াজ করবো, আবার কি ওয়াজ করি বলেন তো? শোনা, আজকাল যারা যৌতুক নিয়ে বিয়ে করেছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, তার ঘরে স্বামী স্ত্রী কখনো শান্তি হবে না, হবে না। স্বামী স্ত্রী শান্তি আসতে পারে না। কেন? আল্লাহর আইন যে মানে না, তার ঘরে শান্তি আসতে পারে না। ঠিক কি না? তোমার সব থাকবে, শান্তি নেই, মিয়া বিবি সব সময় ঠকর মকর। কেন? সে নিজে বলবে, শ্বশুর ডাকবে, হ্যালো মা চলে আয় তাড়াতাড়ি। স্বামী এসে ঘরে দেখছে বউ কই, হ্যালো কোথায়? আমি বাপের বাড়ি। আমাকে বললে না? না বলিনি, তুমি নেই, ভাল লাগে না। কথা ঠিক কি না? বিছানায় ঘুমিয়ে আছে, কি বলে জানেন? রাত্রে বেশি কিছু বলতে গেলে, এই তুমি যেতে ঘুমাচ্ছ আমার বাপের দেওয়া, তুমি যেটা চালাচ্ছ ওটা আমার বাপের দেওয়া। কেন কেন সুযোগ নিচ্ছ? আল্লাহ তোমাকে কি দিয়েছে? শান্তি নেই। নবীজির ঘরে কথা ছিল বাবাজি, মাল ছিল না, ফ্রিজ ছিল না, এসি ছিল না, কিন্তু নবীজির ঘরে, আলীর ঘরে, ফাতিমার ঘরে স্বামী স্ত্রীর মোহাব্বত দিয়ে গড়তে ছিল ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। এক দস্তরখানে খানা খেতেন। আয়েশা বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি যে পাত্রে মুখ দিয়ে পানি পান করে রেখে দিতাম, নবীজি ওই পাত্রটা নিয়ে ওই জায়গায়, যে জায়গায় আমি মুখ দিয়ে পানি পান করেছি, নবীজি ওই জায়গায় মুখ দিয়ে পানি পান করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায়, আয়েশা বলছেন আমি রসুলকে সালাম দেব, রসুল ভেতরে প্রবেশ করে আগে বেড়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়েশা বলছেন আমার রান্না করতে দেরি আছে, বিশ্ব নবী এসে কি করলেন? এসে দেখলেন দেরি আছে, রান্নাতে সহযোগিতা করে দিচ্ছেন। আর আজকাল আমরা স্বামীরা গিয়ে বলছি দেরি হয়েছে, দেরি হলো কেন, তাড়াতাড়ি নিয়ে আয়।
ভাত দিয়েছে তো, শুনেন না, ভাত দিয়েছে, বলছে এই তরকারি খায় নাকি, একটা ডিম তুলে নিয়ে, ডিম, এই ডিম বোঝেন তো, ডিম আপনারা কি বলেন? ডিম তো আন্ডা, বলে যা হোক একটা হবে। আমি এক জায়গায় জিজ্ঞেস করেছি ডিম আর আন্ডার মধ্যে কোনো পার্থক্য আছে? একটা ছেলে সামনে বসেছিল, যুবক ছেলে, বলে হুজুর অনেক পার্থক্য আছে। আমি বললাম বাবা আমার তো জানা নেই, অনেক পার্থক্য, আমারও জানা দরকার আছে। কি পার্থক্য? বলে হুজুর আন্ডাটা বড়, ডিমটা ছোট। আমি বললাম এটাও চিড়িয়াখানা। কি হাসছে, আরে ডিম আন্ডা একই রে বাবা। হ্যাঁ ডিম তুলে নিয়ে আয়। ডিম তুলে আনতে গেছে, এবার বাচ্চা কাঁদছে, কত পেশাব পায়খানা করে দিয়েছে, কাঁদছে। বাচ্চাকে ভুলাতে গিয়ে ডিম তুলে আনতে দেরি হয়েছে, মেজাজ গরম হয়ে স্বামী কি বললো জানেন? যা ডিম খাবো না, দেরি করলি কেন? এবার যদি ডিম খায় তোর উপর 3 তালাক। লাও একটা শিখেছে তো স্বামীরা, কথায় কথায় তালাক, তালাক দেয় আবার মেয়েও নাই। কি যে এরা কি করছে, আমাদের ফাউন্ডেশনে ঠিক নেই, আমাদের গড়বড়ি আছে। এই জন্য আমাদের সন্তানরা ভালো হচ্ছে না কেন? কথা ঠিক কিনা? সন্তানরা ভালো হচ্ছে না কেন? আমাদেরও সন্তান আর তাদেরও সন্তান। আহারে, আমি এই বাংলাদেশ যাওয়ার আগে আমি ব্যাঙ্গালোরে প্রোগ্রাম ছিল, ব্যাঙ্গালোরে, কর্ণাটকার রাজধানী ব্যাঙ্গালোরে গেলাম, ওখানে প্রোগ্রাম করলাম। টিপু সুলতান, আহারে আল্লাহু আকবার, ওখানে গেছি মাইসুরে, আল্লাহ আমাকে নিয়ে গেছেন। হ্যাঁ, ওখানে টিপু সুলতানের মায়ের কাছে লোকেরা এসে বলল, টিপুর মা, তোমার ছেলে ইংরেজের সাথে মিশে গেছে। টিপুর মা বলছে, টিপু সুলতানের মা বলছে, না আমার ছেলে ইংরেজের সাথে মিশতে পারে না, পারে না, গ্যারান্টি দিতে পারি, পারে না, তোমরা মিথ্যা বলছো, পারে না। ছেলের উপর গ্যারান্টি দিচ্ছে মা, পারে না। কি করে গ্যারান্টি দিচ্ছ? এই জন্য গ্যারান্টি দিচ্ছি, আমি আমার বুকের দুধ পান করিয়েছি টিপুকে, বিনা ওযুতে আমি আমার বুকের স্তনের দুধ পান করাইনি, ওযু ছাড়া পান করাইনি। যখন পান করাতাম বুকের দুধ ওযু করে পান করাতাম। সুতরাং আমার ছেলে ইংরেজের সাথে মিশতে পারে না, পারে না, পারে না, গ্যারান্টি। জোরে বলে। আর আজকাল মায়েরা দুধ পান করাচ্ছে, দেখেন, এই মাথাটা সরাতো, এই সরা না, মাথাটা সরা না, সিরিয়াল সিরিয়াল সিরিয়াল, আর মাথাটা একটু হয়েছে তো, মানে ছেড়ে না যায়, সিরিয়াল দেখছে আর দুধ পান করাচ্ছে। ছেলে কি হবে? ও তো বড় বড় হয়ে সিরিয়াল, ঠিক কি না? জোরে বল। আমাদের ফাউন্ডেশনে ঠিক নেই, ফাউন্ডেশন ঠিক করুন, ঠিক করুন, ঠিক করুন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, করো শোনা, আমি ভালোর জন্য বলছি, এগুলো মনে আপনারা রাগ হচ্ছে নাকি? আপনাদের রাগ করবেন না শোনা, আমি ভালোর জন্য বলছি, একটু চেষ্টা করেন না মা বোনেরা, পারবেন। আপনারাও তো মা, কেন পারবেন না? কে বলেছে পীরের ছেলে পীর হবে? এটা কে বলেছে? কে বলেছে হবে না? আপনি চেষ্টা করুন, আপনিও হবেন। কথা ঠিক কিনা? করো বাবা, চেষ্টা করে একটু ভালো করো। এই দেনমোহরটা কেন আপনি এরকম করছেন কেন? কত খাতারনাক জিনিস জানেন? নবীজি বলেছেন কিয়ামতের দিন জেনাকারী কাতারে দাঁড়াবে। কেন আপনি দেনমোহর, কেন যৌতুক নেবেন? যৌতুক নেওয়াটা রাসূলুল্লাহর হাদিস, সরাসরি হাদিস আছে যেখানে নবী বলেছেন যৌতুক নেওয়া শুকরের মাংস খাওয়ার মতো হারাম, হারাম, হারাম। আর সেই হারামটা আপনি খেতে যান কেন? আমার প্রশ্নের উত্তর দেন আগে। আর এদিকে যাচ্ছেন আর নামাজ পড়তে। আল্লাহু আকবার। খুব কষ্টের সাথে বলছি, হারাম চারটা জিনিসকে নষ্ট করে দেয়, নামাজ, রোজা, হজ, যাকাত। চারটাকে নষ্ট করে দেয় যে জিনিস, সেটা হলো হারাম, হারাম, হারাম। হারাম থেকে মানুষ বাঁচার চেষ্টা করো। শোনা, যারা যৌতুক নিয়েছেন ছেলেরা তাড়াতাড়ি যৌতুকটা ফিরিয়ে দাও। শোনা, এখনো বাঁচার রাস্তা আছে, কখন ডাক আসবে চলে যেতে। হাসো না, ইয়ার কি করো না, এখানে ইয়ার কি কথা নয়। বুকে হাত দিয়ে মৃত্যু এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি দিতে পারবেন? তাহলে দেন, তাহলে হাসেন, যা পারেন করেন। যদি দিতে না পারেন আজকে তওবা করো আল্লাহর কাছে, আল্লাহ তুমি ক্ষমা করো। সেদিন কবরে যাবে, নবীকে দেখানো হবে, নবী যদি গ্রহণ না করেন যাবে কোথায়? বাঁচার কোনো রাস্তা থাকবে না। শোনা, সেই কিয়ামতের দিন খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, আজ নামের এক ব্যক্তি অঝোর নয়নে কাঁদছে, চোখের পানিতে মাটি ভিজে গেছে। এত কান্না দেখে বলছেন, বাবা, খাজা গরিব নওয়াজ জিজ্ঞেস করছেন, বাবা তুমি এত কাঁদছো কেন, কি গুনাহ করেছো বাবা? না হুজুর, আমি জীবনে একটা ওযুর সুন্নাত ছেড়ে গেছি।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।